It's been decades since he inspired a horrific murderous spree that included a Hollywood starlet. Yet Charles Manson still holds a grip on part of the American psyche.
১৯৬৯ সালের গ্রীষ্মকাল। আমেরিকার লস অ্যাঞ্জেলসের এক বিলাসবহুল বাড়ির দেয়ালে রক্ত দিয়ে লেখা রয়েছে পিগ, আর ঘরের ভেতর ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে হলিউডের বিখ্যাত অভিনেত্রী শ্যারন টেট সহ মোট ৫টি লাশ। শ্যারন ছিলেন ৮.৫ মাসের গর্ভবতী। এই দৃশ্য এতটাই ভয়ঙ্কর ছিল যে পুলিশ কর্মকর্তারা পরে বলেছিলেন তাদের গোটা ক্যারিয়ারে এর চেয়ে বিভীষিকাময় দৃশ্য আর তারা দেখেননি। লস অ্যাঞ্জেলসের পুলিশ যখন এই নৃশংস হত্যাকাণ্ডের তদন্ত শুরু করে, তারা কল্পনাও করতে পারেনি যে এর পেছনের মূল হোতা কোনো সিরিয়াল কিলার বা ভাড়াটে খুনি নয়, বরং শান্তির বাণী প্রচার করা এক সাধারণ যুবক, যার কথায় একদল তরুণ তরুণী নিজেদের সবকিছু বিসর্জন দিয়ে হয়ে উঠেছিল এক একজন রক্তপিপাসু দানব। কিন্তু কে ছিল এই ব্যক্তি, আর কেনই বা তার ইশারায় এই তরুণ তরুণীরা এমন নারকীয় যজ্ঞ চালিয়েছিল? আসুন আজ আমরা ডুব দেব আমেরিকান ইতিহাসের অন্যতম কুখ্যাত এক অধ্যায়ে, চার্লস ম্যানসন ও তার ফ্যামিলির গল্পে। গল্পের শুরুটা করতে হবে চার্লস ম্যানসনকে দিয়ে। ১৯৩৪ সালে ওহাইওতে তার জন্ম। তার মা ছিলেন মাত্র ১৬ বছরের এক কিশোরী, যিনি ম্যানসনের জন্মের পরপরই তাকে ছেড়ে চলে যান। তাই ম্যানসনের শৈশব ছিল অবহেলা আর অপরাধের অন্ধকারে ঢাকা। জেল আর অনাথ বাচ্চাদের স্কুলই ছিল তার আসল ঠিকানা। ছোটবেলা থেকেই চুরি, ডাকাতি আর নানা অপরাধমূলক কাজের সঙ্গে জড়িয়ে পড়ে সে। কিন্তু জেলের ভিতরেই ম্যানসন এক অন্যরকম গুণ আয়ত্ত করে, সেটি হল মানুষকে প্রভাবিত করার অবিশ্বাস্য ক্ষমতা। তার ছিল চুম্বকের মতো আকর্ষণ আর কথার জাদু। সে জেলের ভিতর গিটার বাজাতে শিখল, গান লিখতে শুরু করল এবং সায়েন্টোলজি ও অন্যান্য দর্শন নিয়ে পড়াশোনা করে নিজের মতো একটি বিকৃত জীবন দর্শন তৈরি করল। ১৯৬৭ সালে ৩২ বছর বয়সে যখন ম্যানসন জেল থেকে ছাড়া পায়, তখন আমেরিকা এক নতুন সাংস্কৃতিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছিল। হিপি আন্দোলন তখন তুঙ্গে।
Determination of hippies to start a new society has made its mark upon San Francisco's Haight-Ashbury. Part of the neighborhood is occupied by ordinary people, bewildered by what's going on. Part of it is occupied by a growing population of hippies.
San ফ্রান্সিসকোর রাস্তায় হাজার হাজার তরুণ তরুণী বাড়ি ছেড়ে এসে শান্তি, ভালোবাসা আর মুক্তির সন্ধান করছিল। ম্যানসন এই পথহারা অবহেলিত তরুণ তরুণীদের মধ্যেই তার শিকার খুঁজে নেয়।
সে একজন গুরু হিসেবে তরুণদের কাছে নিজেকে উপস্থাপন করত। তার মুখে থাকত ভালোবাসা আর সাম্যের কথা, কিন্তু তার চোখের গভীরে ছিল শীতল এক অন্ধকার। অল্প সময়ের মধ্যেই তার চারপাশে একদল ভক্ত জুটে যায়, যাদের অধিকাংশই ছিল তরুণী। তারা ম্যানসনকে ঈশ্বরের মতো মানতে শুরু করে। এই ভক্তদের নিয়েই তৈরি হয় তার ম্যানসন ফ্যামিলি। ম্যানসন ফ্যামিলি শহরের কোলাহল ছেড়ে লস এঞ্জেলসের কাছে একটি নির্জন বাড়িতে বসবাস শুরু করে। বাইরে থেকে দেখলে মনে হতো এটি হিপিদের একটি বাড়ি, কিন্তু এই বাড়ির ভেতরে ম্যানসন তার ফ্যামিলির সদস্যদের মগজ ধোলাই করছিল। সে তাদের বোঝাতো যে প্রচলিত সমাজ ব্যবস্থা পচে গেছে এবং খুব শীঘ্রই একটি ভয়ঙ্কর যুদ্ধ শুরু হতে চলেছে। এই যুদ্ধের সে এক অদ্ভুত নাম দিয়েছিল, হেল্টার স্কেল্টার। নামটি সে নিয়েছিল বিখ্যাত ব্যান্ড the বিটলসের একটি গান থেকে। ম্যানসনের তত্ত্ব ছিল খুবই ভয়ঙ্কর। সে বিশ্বাস করত খুব শীঘ্রই আমেরিকায় সাদা আর কালো মানুষদের মধ্যে এক রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হবে। এই যুদ্ধে কালোরা জয়ী হবে, কিন্তু তারা দেশ শাসন করতে পারবে না। তখন ম্যানসন ও তার ফ্যামিলি একটি গোপন আস্তানা থেকে বেরিয়ে এসে পৃথিবীর শাসনভার গ্রহণ করবে। কিন্তু এই যুদ্ধ তো নিজে থেকে শুরু হচ্ছিল না। তাই ম্যানসন সিদ্ধান্ত নেয় সে নিজেই এই যুদ্ধের শুরু করবে। কিন্তু কিভাবে? সে এমন কিছু নৃশংস কাণ্ড ঘটাবে যার দায় চাপানো হবে কালো মানুষদের উপর। তার পরিকল্পনা ছিল সমাজের ধনী ও প্রভাবশালী সাদা মানুষদের হত্যা করলে চারিদিকে আতঙ্ক ছড়িয়ে পড়বে এবং সবাই কালো মানুষদের সন্দেহ করতে শুরু করবে। এভাবেই শুরু হবে হেল্টার স্কেল্টার যুদ্ধ। 1979 সালের 8ই আগস্টের রাত ম্যানসন তার ফ্যামিলির চারজন সদস্যকে বেছে নেয়, যারা হল Tex Watson, Susan Atkins, Patricia Krenwinkel এবং লিন্ডা ক্যাসাবিয়ান। তাদের সে নির্দেশ দেয় হলিউডের বিখ্যাত পরিচালক রোমান পোলান্সকির বাড়িতে আক্রমণ করার জন্য। সেই বাড়িতে তখন রোমান পোলান্সকি না থাকলেও ছিলেন তার গর্ভবতী স্ত্রী অভিনেত্রী শ্যারন টেট এবং তার চারজন বন্ধু। ম্যানসনের নির্দেশে সেই রাতে ফ্যামিলির সদস্যরা বাড়িটিতে হানা দেয়। যা ঘটেছিল তা ছিল নরকের বাস্তব রূপ। তারা শ্যারন টেট সহ মোট পাঁচজনকে নির্মমভাবে কুপিয়ে ও গুলি করে হত্যা করে। কাণ্ড শেষে সুজান অ্যাটকিন্স শ্যারন টেটের রক্ত দিয়ে বাড়ির সামনের দরজায় লিখে আসে পিগ বা শুকর। এই ঘটনার পর পুরো হলিউড, এমনকি গোটা আমেরিকা ভয়ে কেঁপে ওঠে। পুলিশ খুনিদের কোনো চিহ্ন খুঁজে পায় না, কিন্তু ম্যানসন এখানেই থেমে থাকেনি। তার মনে হয়েছিল প্রথম হত্যাকাণ্ডটি সাদা আর কালোদের মধ্যে যুদ্ধ শুরু করার জন্য যথেষ্ট ছিল না। তাই পরের রাতেই অর্থাৎ 9ই আগস্ট সে নিজে টেক্স ওয়াটসন সহ আরও 6 জনকে নিয়ে বের হয়। এবার তাদের শিকার ছিল লস অ্যাঞ্জেলসের এক ধনী দম্পতি লেনো ও রোজমেরি লাবিয়াঙ্কা। ম্যানসন নিজে তাদের বাড়িতে ঢুকে দুজনকে বেঁধে ফেলে এবং তারপর তার সঙ্গীদের নির্দেশ দেয় যজ্ঞ চালানোর জন্য।
লাবিয়াঙ্কা দম্পতিকে প্রায় ৪১ বার ছুরিকাঘাত করা হয়। তাদের রক্ত দিয়ে বাড়ির দেয়ালে লেখা হয় রাইজ এবং ডেথ টু পিগস। ফ্রিজের গায়ে লেখা হয় হেল্টার স্কেল্টার। পরপর দুটি এমন নৃশংস হত্যাকাণ্ডের পর লস এঞ্জেলস জুড়ে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ দুটি ঘটনাকে এক সুতোয় গাঁথতে পারছিল না। তারা ভাবতেও পারেনি যে এই হত্যার পেছনে কোনো নির্দিষ্ট উদ্দেশ্য নেই, বরং এটি একদল তরুণের অন্ধবিশ্বাসের ফসল। গল্পের সবচেয়ে বড় টুইস্ট আসে কয়েক মাস পর। ম্যানসন ফ্যামিলির এক সদস্য সুজান অ্যাটকিন্স অন্য একটি অপরাধের কারণে জেলে বন্দী ছিল। সেখানে সে জেলের আরেক আসামির কাছে গর্ব করে শ্যারন টেট কথা বলে ফেলে। সেই আসামি পরে পুলিশকে সব জানিয়ে দেয়। এরপরেই ম্যানসন ফ্যামিলির আসল চেহারা সবার সামনে আসতে শুরু করে। একে একে ম্যানসন ও তার সঙ্গীদের গ্রেপ্তার করা হয়। তাদের বিচার প্রক্রিয়া ছিল আমেরিকান ইতিহাসের অন্যতম আলোচিত ঘটনা। আদালতের ভেতরেও ম্যানসনের ফ্যামিলির সদস্যরা গান গাইত, হাসাহাসি করত।
Think I could talk to you except through.
তারা সবাই নির্দ্বিধায় তার কথা স্বীকার করে, কিন্তু তাদের মধ্যে কোনো অনুশোচনা ছিল না। তারা বিশ্বাস করত তারা যা করেছে তা তাদের গুরু ম্যানসনের নির্দেশেই করেছে এবং এতে কোনো ভুল ছিল না। বিচারে চার্লস ম্যানসন এবং তার প্রধান সহযোগীদের মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু ১৯৭২ সালে ক্যালিফোর্নিয়া রাজ্যে মৃত্যুদণ্ড দেয়া বন্ধ হয়ে যাওয়ায় তাদের সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। চার্লস ম্যানসন কোনোদিন জেল থেকে ছাড়া পায়নি। ২০১৭ সালে ৮৩ বছর বয়সে জেলের ভেতরেই তার মৃত্যু হয়। তার ফ্যামিলির অন্য সদস্যরাও জেলের ভেতরেই তাদের জীবন কাটিয়েছে, কেউ কেউ এখনও জীবিত আছে। এই ঘটনাটি শুধু কয়েকটি কাণ্ড ছিল না, এটি দেখিয়ে দিয়েছিল একজন মানুষ তার কথার বিষ দিয়ে কিভাবে একদল তরুণ তরুণীর ব্রেন ওয়াশ করতে পারে এবং তাদের দিয়ে যে কোনো ভয়ঙ্কর কাজ করিয়ে নিতে পারে। চার্লস ম্যানসন নিজে সরাসরি কাউকে করেনি, কিন্তু তার দর্শন ও নির্দেশনাই তৈরি করেছিল ইতিহাসের অন্যতম কুখ্যাত এক খুনি পরিবারকে। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও অপরাধের গল্প পেতে আমাদের সাথেই থাকুন।